তুমি সময় মতো প্রতিদিন অফিসে যাও, তুমি নিয়ম মেনে চলো, বস যা বলে সেটা নিখুঁতভাবে করো। কিন্তু তাও যেন কিছু একটা হয়েছে, Promotion টা বারবার পাশ কাটিয়ে যাচ্ছে। তুমি ভাবো, আমি এত চেষ্টা করি অথচ সাফল্য আসে না কেন? তোমার অনেকেই আছে যারা কাজ করে, ঘাম ঝরায়, কিন্তু ছাপ মারে না। কারণ শুধুমাত্র কাজ করলেই হয় না, কাজ করতে হয় মন দিয়ে, উদ্দেশ্য নিয়ে, ভিন্নভাবে। পদোন্নতি পেতে হলে শুধু দায়িত্ব পালন করলেই হবে না, তোমাকে দায়িত্বের বাইরে গিয়েও কিছু করতে হবে। তোমাকে এমন কিছু করতে হবে যা অন্য কেউ ভাবে না। তোমাকে এমন কিছু বলতে হবে যা অন্য কেউ সাহস করে না। তুমি যদি আজও শুধু আরেকজন কর্মচারী হয়ে থাকো, তাহলে তোমাকে আজীবন নির্দেশ মেনেই চলতে হবে। তুমি যদি অতি নেতৃত্ব নিতে শিখো, নতুন আইডিয়া দাও, নিজেকে এমনভাবে তৈরি করো যেন তোমাকে পাশ কাটিয়ে যাওয়া অসম্ভব হয়ে যায়, তাহলে তুমি অদৃশ্য থেকে দৃশ্যমান হয়ে উঠবে। পদোন্নতি শুধু বসের খেয়াল খুশি মতো হয় না, তা হয় তখনই যখন তুমি নিজেকে প্রমাণ করো, নিজের গুরুত্ব দেখাও প্রতিদিন। হ্যাঁ, এটা কঠিন। সাফল্য কখনো সহজ নয়, কিন্তু যদি তুমি সত্যি মন থেকে চাও, তাহলে প্রতিটি দিন কঠিন তোমার জন্য সিঁড়ি হয়ে দাঁড়াবে। শুধু অফিসে কাজ করো না, নিজেকে গড়ো, নিজের ব্র্যান্ড তৈরি করো, নিজের নামের পাশে একটা ওজন তৈরি করো। একদিন তোমার নাম শুনলেই মানুষ বলবে, হ্যাঁ, সে পারবে, হ্যাঁ, ওই সেই লিডার। সাফল্য তোমার দরজায় নাড়বে কড়া, তোমাকেই গিয়ে ওর দরজা ভাঙতে হবে। তুমি পারবে। তুমি লুকিয়ে থাকা সেই অসাধারণ মানুষ যে একদিন অফিসের করিডোরে নয়, বোর্ডরুমে বসে সিদ্ধান্ত নেবে। শুধু আজ থেকে আরেকটু সাহসী হও, আরেকটু আলাদা করে ভাবো, আরেকটু দায়িত্ব বেশি নাও।